মাছগুলো দেখো কেটে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। এই দেখো এটা শিং মাছটা, আর এই তো সব মাছগুলো দেখো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসছি আমি কিন্তু। এখন আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নেব। আর সবজি তো রেডি, দেখো একটু লবণ দিয়ে দিই। আমি কিন্তু লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি মাছগুলো, একদম কত চকচক করছে দেখছো। আর দেখো হলুদ দিয়ে দিই, হলুদ লবণ দিয়ে এখন মাছগুলো ভালো করে মেখে নিই। এই দেখো সুন্দর, এই প্রত্যেকটা মাছের ভেতরে যে এই যে ফুলকোটা থাকে, আমি কিন্তু এই ফুলকোটা ফেলে দিয়েছি। আর সুর, লেজ, তারপরে শিং যা যা থাকে সব কিছু ফেলে দিয়েছি। এখন চলো মেখে নিলাম। প্রথমে আমি মশলাটা এখন রেডি করে নেব, তারপর মাছগুলো ভাজবো। তো এখন মাছ মাখা হয়ে গেল, এখন চলো রান্নাটা শুরু করি। মাছগুলো তো মেখে নিয়ে আছি। আর এখানে আমি শুকনো খোলায় প্রথমে দিয়ে দেবো ওই যে গোটা ধনে, একটু ভেজে নিই। দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, গোটাটা আমি পরে ফেলে দেবো। আর দিয়ে দিব গোটা জিরে। ভেজে নিলে মশলাটার টেস্টি হয় আলাদা। মশলাটা দেখো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মশলা যে ঢেলে নিয়েছি প্লেটে। আর এখন মাছ ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। এখানে তেলটা গরম হতে হতে দেখো মাছে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই সর্ষের তেল দিয়ে আমি এখন মেখে নেব যাতে মাছটা না ফুটে, তেলটা না ফুটে গায়ে আসে আর কি। দেখো তেলটা দিয়ে মেখে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে দিলাম। এরপরে আবার দেব, একবারে হবে না, ভেঙে যাবে নাহলে। আস্তে আস্তে একটু ছাড়িয়ে দিই। দেখো মাছগুলো কিন্তু সুন্দর, একদম সেই ভালো। মাছগুলো তো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিই।
এই পাশটা ভাজা হোক। মাছগুলো দেখো দুপাশই ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। মাছগুলো দেখো একটু তেল দিয়ে মেখে নিয়েছিলাম বলে এই দেখো একটুকু ফুটে নেই। পরেরগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেখো দুই পাশই ভাজা হয়ে গেছে, এক পাশ উল্টিয়ে দিয়েছিলাম, এখন নামিয়ে নেব। সব মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন একই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাগুলো এখন তুলে নেব। আলু ভাজা, মাছ ভাজা, মশলা সব রেডি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আবার মাছ ভাজার তেলে কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। দেখো এখন আমি একই তেলে এখানে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এই যে ডাঁটা, ডাঁটাগুলো দিয়ে একটু নেড়ে নিই। তেলের মধ্যে ডাঁটা আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি এই যে টমেটো। একটু নেড়ে নেই। এখন লবণ হলুদ দেবো, কারণ ওই মশলাটা তো ভাজাই, বেশি না ভাজলেও হবে। কষানো হচ্ছে, দেখো সুন্দর, কি সুন্দর লাগছে, দারুণ। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে লবণ এক চামচ পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো এক চামচ পরিমাণ মতো। এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখন সব মশলা দিয়ে নেড়ে চেড়ে নেই। অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি ওই মশলাটা দিয়ে দেবো। দেখো এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, একসঙ্গে কষিয়ে নেব মশলা, আলু, ডাঁটা। দেখো মশলা দিয়ে সবকিছু কত সুন্দর লাগছে, দারুণভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এখন একটু মশলা কষানোর জন্য হালকা অল্প জল দিয়ে দিলাম। কষানো হোক, একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দেবো। কত সুন্দর লাগছে দেখো কষানোটা, দারুণ।
আর একটু কষিয়ে নিই। জল দিয়ে দেখো সব মশলা কষিয়ে নিয়েছি। এখন আমি হালকা জল দেবো। এখনকার দিনে তো ডাঁটা উঠেছে, সজনা ডাঁটা উঠেছে, এইসব দিয়েই মাছের ঝোল খেতে ভালো লাগে। এখন ফুটুক, ফুটলে পরে তারপর মাছগুলো দেবো। দেখো ঝোলটা তো ফুটছে, আর এদিকে আমি ভালো আরেকটু সুন্দর সেন্ট হওয়ার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা দেখো আমার এখন ভালো করে ফুটে গেছে, তাই এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে দিই। আর একটু ফুটুক। দেখো মাছের ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে, এখন নামিয়ে দেব। এখন ঢেলে দিচ্ছি। এখন একটু আমি নেড়ে নেই, নেড়ে নিয়ে তারপর ঢেলে দিচ্ছি। তো ট্যাংরা মাছের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? এখন আপনাদের দাদাকে দেব, পরিবেশন করব, মানে ছেলেকে সবাইকে দেব, আর তারপর খেয়ে বলবে। আর তোমরাও এরকম করে খেয়ে দেখবে কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সজনা ডাঁটা আর ডাঁটা আলু দিয়ে আজকে আমি রেসিপিটা করে নিলাম ভাজা মশলা।